হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sumaiya Islam from AME Garments. আজকে আমি খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাবো। আমি যেটা পরে আছি খুব সুন্দর, এটার মধ্যে অনেকগুলো কালার আপনারা পাচ্ছেন। টোটাল হচ্ছে 2, 3, 4, 5টা কালার না? ওকে, এটার মধ্যে হচ্ছে আপনারা টোটাল 5টা কালার পাচ্ছেন, ঠিক আছে? সো এখন হচ্ছে আমি গ্রিন কালারটা দেখাচ্ছি, একদম ডিপ গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। ওকে, তো আমার পরাটা সহ কিন্তু হচ্ছে টোটাল 6টা কালার। ওকে, সো আমি হচ্ছে যেটা পরে আছি এটা খুব সুন্দর কিউট একটা রেড কালারের মধ্যে পাচ্ছেন। হাতার স্লিভটা হচ্ছে 4 কোয়ার্টার হাতার স্লিভ, আর এইখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, খুবই কিউট করে লেস ওয়ার্ক করা আছে। লেসের মধ্যে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? আমাদের সিকোয়েন্সের কাজ করা লেসগুলো এখানে বসানো হয়েছে। আর এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, সিকোয়েন্সের কাজ আছে। মূলত এটার মধ্যে অনেক কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্সও বসানো আছে। ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর। এটা ঘেরটা যদি আমি দেখাই, ঘেরটা কিন্তু অনেক বড় ঘের পাচ্ছেন। ওকে, এটা 2 পিস পাচ্ছেন, প্যান্টের মধ্যেও কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। তো এটা হচ্ছে উপরের শর্ট ফ্রকটা অ্যান্ড হচ্ছে এইটার পরে যেটা আপনারা পাচ্ছেন প্যান্ট, প্যান্টটাও হচ্ছে সেম ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। প্যান্টের মধ্যে কিন্তু হচ্ছে কলি আছে, ঠিক আছে? প্যান্টের মধ্যে কলি আছে, রাবার সিস্টেম। আর আমাদের প্রত্যেকটা প্যান্টগুলো হচ্ছে আপনারা লুজ ফিটিং টাইপের প্যান্ট পাবেন। পায়ের কাছে হচ্ছে পুরোটা প্যান্ট কাট সিস্টেম থাকবে। আর এইখানে খুব সুন্দর করে আপনারা সেম লেস ওয়ার্কটাই পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা সহ। এবার হচ্ছে আমি এটার প্রাইসে চলে যাব, এটার ডিটেলে চলে যাব। এখন দেখাবো হচ্ছে রেড কালারের আমার পরা খুব সুন্দর একটা কালারের ড্রেস। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এটার সাইজ পাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত, ইয়া 44, 46, ওকে, 36 থেকে আপনারা পাচ্ছেন 46 পর্যন্ত, ঠিক আছে?
46।
আর এগুলোর হচ্ছে টোটাল ম্যাটেরিয়ালটা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা কিন্তু হচ্ছে আমাদের রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা একটু ডিফারেন্ট। প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা আমাদের আউটলেটে চলে আসতে চাচ্ছেন তারা আমাদের আউটলেটে চলে আসবেন ঢাকার এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 4th ফ্লোরে, শপ নাম্বার 96, 97, 98। ব্যাকপার্টেও হচ্ছে আপনারা সেম মেজারমেন্টে পাচ্ছেন, সেম মেজারমেন্টে কুচি করা খুব সুন্দর করে পাবেন। এত ঘন কুচি, ঘেরটা অনেক অনেক বেশি, আর ম্যাটেরিয়ালটা এত বেশি সফট। আপনারা কিন্তু বডি মেজারমেন্টের সাথে সালোয়ারের যে মেজারমেন্টটা সেটাও পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা হোলসেলে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ঘরে বসে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, সেটা হোক হোলসেল অথবা রিটেল। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অদ্ভুত সুন্দর, অনেক অনেক সুন্দর প্রত্যেকটা কালার, অনেকগুলো কালার। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কোর্সের মধ্যে দেখাবো, ঠিক আছে? আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, because আজকের ভিডিওতেও আমরা হচ্ছে দুইটা ডিজাইন দেখাবো।
এটাও খুব সুন্দর একটা কালার, নুড পিঙ্ক টাইপের কালার, খুবই কিউট একটা কালার। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এদিকে একটা প্যাঁচ দিয়ে আমরা যা।
যারা আমাদের আউটলেটে আসবেন তাদের জন্য আমি আরও একবার আউটলেট অ্যাড্রেসটি বলে দিচ্ছি। ঢাকার এলিফ্যান্ট রোডের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নাম্বার 96, 97, 98। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার। তো প্রত্যেকটা কালার কিন্তু আমাদের দেখানো শেষ। হ্যাঁ, যে যে কালারটা নেবেন একটু হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে খুব কিউট করে কাজ করা আছে, আপনারা সালোয়ার এবং ড্রেসে দুইটার মধ্যেই হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছেন।
কোন দিক থেকে?
এরপর চলে যাব হচ্ছে আমি নেক্সট ডিজাইনে, যেটা হচ্ছে আমাদের কোর্সের ডিজাইন। কোর্সগুলো কিন্তু খুবই কিউট থাকে। উপরের যেটা, এটা হচ্ছে খুব সুন্দর রাউন্ডের মধ্যে পাচ্ছেন, রাউন্ড ম্যাটেরিয়ালের মধ্যে এটা পাবেন, রাউন্ড সিল্ক টাইপ। এই ম্যাটেরিয়ালটার মধ্যে কিন্তু হচ্ছে স্টেপ করা আছে, খুব সুন্দর করে স্টেপ করা আছে। হাতাটা পাচ্ছেন ফুল কাফ হাতা, ওকে, ফুল কাফ হাতা পাবেন।
এ নেবেন
আর এইটার মিডল পোর্শনের ডিজাইনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে সেম মেজারমেন্টে থাকবে, 38 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেই সাইজটা দরকার অবশ্যই হচ্ছে আমাদেরকে মেনশন করে দিবেন। এইটার প্রাইসটা হচ্ছে 1000 টাকা, এটা আমাদের রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল প্রাইসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
1000 টাকা দেবেন। ও 700 আছে না?
এটার প্যান্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে হচ্ছে মিডল পোর্শনে খুব সুন্দর করে এখানে লেস অ্যাড করা হয়েছে, তাও হচ্ছে আবার দুইটা লেয়ারে আপনাদের লেস অ্যাড করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু হচ্ছে আমাদের এই কলিগুলো পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে প্যান্ট কাট সালোয়ার পাবেন সবগুলো ড্রেসের সাথে। এটার মধ্যে পাচ্ছেন টোটাল 5টা কালার। এবার হচ্ছে আমি হোয়াইট কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর হোয়াইট কালারটা। হাতার মধ্যেও কিন্তু হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা পাচ্ছেন। কাফ হাতার উপরে যে পোর্শনটা থাকবে এখানে হচ্ছে আপনারা কিউট করে লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। প্যান্টগুলো হচ্ছে সেম মেজারমেন্টের থাকবে, আপনার বডি সাইজ অনুযায়ী কিন্তু প্যান্টের মেজারমেন্টটাও পেয়ে যাবেন।
19 টাকা।
প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার।
ইয়ে যা এখনই যা।
যার যে কালারটা পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে।
যা যা।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ড্রেস। অনেকগুলো ড্রেস দেখালাম আজকে। যারা হোলসেল নেবেন তাদের জন্য তো কোনো টেনশনই নাই, তারা হচ্ছে জাস্ট আমাদের দেওয়া নাম্বারে আপনারা ডিরেক্ট কল করে কথা বলে আপনারা হোলসেলের প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পার্সেল করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।